হ্যালো, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো আমি আমার এই ছোট্টখাট্ট ক্ষেতের মধ্যে আসলাম আপনাদের একটা জিনিস দেখানোর জন্য। সেটা হইল গিয়ে আমি কিছু এখানে কচু গাছ লাগাইছিলাম। তো এগুলি হইছে কিছু, মানে সব মিলাইয়া দশ বারোটা কচু গাছ হইছে এই আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কচু গাছ, Bangladesh থেকে আমার শাশুড়ি কচুর ই পাঠাইছিল, আর এই দেশ থেকেও কিছু আমি কচুর ছড়া কিনছিলাম, তখন ওখান থেকে লাগাইছিলাম কিছু। এই যে লতিও আসছে কিছু, দেখেন এই যে কয়টা লতিও আসছে এখানে, ওই যে এখানেও আসছে এই আর কি। তো এগুলিতে মানে আবার এই যে ছয় সাতটা, মানে ছয় সাতটা না চার পাঁচটা লতি আসছে আর কি এখান থেকে। এখানে চারটা গাছ আছে এই আর কি। আর এখান দিয়ে কিছু গাছ আছে। হুম, পাইপ খুলে গেছে, দিতেছি ধরো। এই যে এখানে দুইটা গাছ আছে, এই যে এটা, আবার এই একটা গাছ। হুম,
বাবা দেখো আমি পরে গেছি গা।
তুমি পড়ে গেছো?
হ্যাঁ, তারপর আমি তেল ঢালছি। আমি
দেখি এদিকে আসো তো, কই পড়ছো? ব্যথা কই পাইছো? ইয়া আল্লাহ, রক্ত বেরিয়ে গেছে।
তো স্যারে বলছে তেল, ইয়া বাবা, স্যারে বলছে তেল লাগাই তো তোর লাগাইছি। এখন আমি কিছু করছি না, আ করছি না, না বেশি ব্যথা করছে।
হ্যাঁ, হা করছো না? আচ্ছা ঠিক আছে, বেশি ব্যথা করতেছে? আচ্ছা ঠিক আছে, ভালো হয়ে যাবো। দাঁড়াও, আমি ওই যে পানির পাইপটা লাগাই দিয়ে আসি মামারে।
বাবা সাইপে এমন হয়েছে, তারপর ভালো হয়ে গেছি গা।
হুম, হ্যাঁ, এই যে পানির পাইপটা খুলে গেছে এখানে। ওই সাইডে আমার ওয়াইফে পানি দিতেছে গাছে, লাগাই দিছি, যায়নি দেখো। তো যেটা বলতেছিলাম আর কি, এখানে এই কচু গাছ এখানে দুইটা আছে। আজকে যে তুমি, ও এখানে এই যে আরেকটা চারা হয়েছে দেখছেন, এই যে এই এই গাছ থেকে আরেকটা চারা আসছে এখানে, এই আর কি। তারপরে এই যে এখানে কয়টা কচু গাছ আছে, এই যে বিদেশের বাড়িতে কচুর লাগাইছিলাম কিছু এখানে, মানে এখানে চার পাঁচটা কচু গাছ লাগাইছি, এখন ওখান থেকে আরো কচু হইতাছে। এই যে দেখেন, এই যে এই যে কচু হইতাছে, এই যে দেখতে পারতেছেন, এই যে এখান থেকে এটা বাইরে এসে আবার এক গাছ থেকে আরেকটা কচু গাছ এরকম। এই যে এখানে আছে সাত আটটার মতো কচু গাছ এখানে।
এই যে তানিয়া, তুমি না কি দুইটা কচু গাছের আইনা লাগাইছিলা, ওটি কই লাগাইছিলা? লাগাও নাই? গো বাসার ভিতরে টপের ভিতরে কচু গাছ লাগাইছিল, মানে কচু ছড়া, ওখান থেকে কচু আইনা কচু গাছ হয়েছিল। এই যে এখন এগুলি বাইরে এখানে লাগাইবে। এই যে এগুলি বাসার টপে ছিল আর কি, তো ওখানে ছড়া লাগাইছিলাম আর কি, তো এগুলি ছড়া থেকে হয়েছিল আর কি এই দুইটা, এই আর কি। তো বিদেশের বাড়িতে ইনশাল্লাহ টুকটাক কিছু করার চেষ্টা করতেছি আমি আর আমার ওয়াইফে মিলাই ছোট্ট একটা জায়গার মধ্যে, এই আর কি। তো এখানে অনেক কষ্ট করে অনেক কিছু করতেছি, তো কিছু হয় কিছু হয় না আর কি, এই আর কি। তো এই ছিল আজকের ভিডিওটা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিওতে। আর আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটা যদি দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাই।